ফের বিপুল পরিমাণে তাজা বোমা উদ্ধারের ঘটনা ঘটল মুর্শিদাবাদের জলঙ্গি থানার টলটলি গ্রামে। জলঙ্গি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে টলটলির একটি দোকানের পাশে মাটি খুঁড়ে তাজা সকেট বোম ভর্তি ড্রাম উদ্ধার করে। উদ্ধার হয় 31টি তাজা বোম। উদ্ধার করার পর থেকে গ্রামের বেশ কয়েকজন পলাতক। বোম স্কোয়াডকে খবর দেয়া হলে শুক্রবার দুপুরে সকেট বোমগুলি নিষ্ক্রিয় করা হয়। এই বোম কারা রেখেছিল, কারাই বা এই ঘটনার সঙ্গে জড়িত, তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ। জলঙ্গি থেকে জিশান আলী মিয়ার রিপোর্ট, NTVWB।